আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে আবারও বাসে আগুন দিল আওয়ামী দুর্বৃত্তরা। রাজধানীতে আবার বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ দুপুরে রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। রাতে আবার আরেকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। খবর পাওয়ার পর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাফি আল ফারুক তিনি জানিয়েছেন, একটি বাসের দুর্বৃত্তরা আগুন দিলে আমাদের দুইটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। এরপর জানাবো, জামাত সহ ৮ রাজনৈতিক দলের কর্মসূচিতে সংহতি জানালো জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ রাজনৈতিক দলের কর্মসূচিতে সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যকালে এই সংহতি জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। এদিকে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুরে তিনি জাতির উদ্দেশ্যে এই ভাষণ দেবেন। Bangladesh television BTV world BTV news ভাষণটি সরাসরি সম্প্রচার করবে। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলার আহ্বান চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট তাদের হিংস্র রূপ আবারও দেখাতে শুরু করেছে। অগ্নিসন্ত্রাস, চোরাগুপ্তা হামলা, ককটেল হামলা করা সহ নানাভাবে ভয়ঙ্কর দানবতুল্য সেই অপশক্তি আবারও মাথাচাড়া দিয়েছে। এই শক্তিকে প্রতিহত করতে হবে। এজন্য দেশের প্রতিটি জায়গায় জায়গায় আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন পিছিয়ে গেলে দেশ বড় বিপর্যয়ের মুখে পড়বে বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, দেশে অনেক ক্ষেত্রে নির্বাচন পেছানোর পায়তারা চলছে। যদি নির্বাচনকে পিছিয়ে দেওয়া হয় তাহলে দেশ কিন্তু বড় ধরনের সংকটের মুখোমুখি পড়বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে এসব বিষয় বুঝতে পেরে তিনি দ্রুততম সময়ের মধ্যে গণভোটের আয়োজন সহ নির্বাচনের যে কথা বলেছেন সেটিকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হয়ে যাক, তা না হলে দেশের মধ্যে আবার যে কোনো ধরনের সংকট দেখা দিতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীতে আবারও বাসে আগুন। রাজধানীতে আবারও বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ রাতে রাজধানীর পুরান ঢাকা এলাকায় একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ওই আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাফি আল ফারুক বলেছেন, একটি বাসে দুর্বৃত্তরা আগুন দিলে আমাদের দুইটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে দিবাগত রাতে রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা ও বসুন্ধরা এলাকায় রায়দা পরিবহনের দুটি, রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। একই দিন সন্ধ্যা 7:30টার দিকে রাজধানী ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে শান্তা মরিয়ম বিশ্ববিদ্যালয়ের একটি চলন্ত বাসে আগুন দেয়া হয়। আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। তার আগে রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়াও গাজীপুরের কালিয়াকৈরে একটি বাসে আগুন দেওয়া হয়। এছাড়া ময়মনসিংহের ফুলবাড়িতে আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। ওই আগুনে বাসের চালক মারা গেছে। এছাড়া গতরাতে গাজীপুরে তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। রাজধানীর বিশেষ করে গুলিস্তান এলাকায় বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে। আজ দুপুরবেলায় রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ। এই ঘটনার পর পুরো দেশ জুড়ে সবাই আতঙ্কে রয়েছে। আওয়ামী লীগের আগুন সন্ত্রাসের কারণে। জামাতসহ ৮ রাজনৈতিক দলের কর্মসূচিতে সংহতি জানালো এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা জামাতসহ অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করেছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, আমরাও পিআর ইস্যু নিয়ে এবং এই ইস্যু নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে একত্রতা ঘোষণা করছি। কারণ জুলাই সনদ বাস্তবায়ন সহ যেসব ৫টি দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম, চরমোনাই পীরের দল সহ ৮টি দল একমত হয়েছে, এর স্বার্থে শিক্ষার্থীদেরও এ স্বার্থে রয়েছে। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে দাবি দাবি দাওয়া জানানো হচ্ছে, এই বিষয়গুলো সরকারকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এনসিপি তাই জামাত ইসলামের এই দাবির সঙ্গে একত্রতা পোষণ করে তারাও এই দাবি করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যেন পরস্পরের মধ্যে আলাপ আলোচনা করে এই দাবিগুলোর বিষয়ে একমত হয়, তা না হলে সরকার নিজে এ বিষয়ে একটি ঘোষণা দেবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এটি বলার পরও বিএনপি ও জামাত একসঙ্গে একত্রতা পোষণ করতে পারেনি। তাই সরকার আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সে বিষয়গুলো সরকারের পক্ষ থেকেই সিদ্ধান্ত নেওয়া হবে। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 13 নভেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ইতিমধ্যেই এই বিষয়টি জানানো হয়েছে। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার বিভিন্ন বিষয়াদি তুলে ধরবেন এবং তিনি এই বিষয়টি জনগণকে অবহিত করতে চান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চান নতুন Bangladesh গড়ে তোলার জন্য এবং সে অনুযায়ী তিনি ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশবাসীর উদ্দেশ্যে বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথাবার্তা বলবেন এবং নতুন Bangladesh গড়ে তোলার জন্য তিনি যে দায়িত্বভার গ্রহণ করেছিলেন, কি কি কারণে তিনি বাধার সম্মুখীন হয়েছেন, হয়তো এই বিষয়গুলোই তিনি খোলাসা করে দেবেন। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো সমঝোতায় পৌঁছাতে পারেনি, তাই গণভোটের বিষয়ে সরকার জানাতে পারেন যে কবে গণভোট নেওয়া যায় কিংবা আদতে গণভোটের বিষয়ে সরকার কি করতে চায়, এই বিষয়গুলো এখনও দেখার বিষয়। নতুন Bangladesh গড়ে তোলার জন্য সরকার কাজ করছে, তবে সরকারের কাজে সবথেকে বেশি বাধা হচ্ছে একটি বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকার সবথেকে বেশি বাধার সম্মুখীন হয়েছে। তাই সরকার এ বিষয়ে জনগণের সামনে তার মতামত তুলে ধরতে চায়। অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলার আহ্বান চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পতিত ফ্যাসিবাদের হিংস্র রূপ আবারও দেখা দিয়েছে। অগ্নিসন্ত্রাস ও চোরাগোপ্তা হামলা, ককটেল হামলা করা সহ নানাভাবে ভয়ঙ্কর দানবতুল্য এই অপশক্তি আবারও মাথাচাড়া দিয়েছে। এই শক্তিকে প্রতিহত করতেই হবে, সেজন্য জনপ্রশাসনের পাশাপাশি সকল রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদের মোকাবিলা করতে হবে। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে চরমোনাই পীর আরও বলেছেন, পতিত ফ্যাসিস্ট তাদের কৃতকর্মের জন্য কোনোভাবেই ক্ষমা প্রার্থনা করে নাই। এখন তাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তারা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, বিদেশে বসে দেশে সন্ত্রাস উস্কে দিচ্ছে। এই অপশক্তির কাছে দেশ ও দেশের মানুষ, দেশের সম্পদ মুখ্য বিষয় নয়, বরং এদের কাছে তাদের দলীয় স্বার্থ রক্ষাই প্রধান বিষয়। যে দল নির্বিচারে মানুষ খুন করে, যে দল দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, এই রাজনৈতিক দলের আসলে কোনো সম্মানই নেই। তারা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাই দেশের প্রতিটি জনগণের এখন কাজ হবে আওয়ামী লীগকে প্রতিহত করা, দেশের প্রতিটি জায়গায় আওয়ামী বিরোধী দুর্গ গড়ে তোলা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বলবো, এসব দুষ্কৃতকারীদের আর ছাড় নয়। যদি বড় ধরনের অভিযান চালানো যেত হাসিনার পতনের পরপরই, তাহলে দেশের মধ্যে আজ এই দিন দেখতে হতো না। এটি সরকারের ব্যর্থতার জন্যই হয়েছে। সুতরাং সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে আওয়ামী বিরোধী কর্মকাণ্ড শুরু করুন আগের মতো। তা না হলে আওয়ামী ফ্যাসিস্টরা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে।